শরীফের জিকির করতে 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 একজন গুনাহগার আল্লাহর ওলি হইয়া যায়। তাই আসুন না, ওলিউল্লাহ হওয়ার নিয়তে আরো কয়েকবার জবাব দেই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ, কি মজার জিকির! লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকে ডেকে বলে, আল্লাহ পাকে ডেকে বলে, আল্লাহ আমাকে একটা এমন কলমা দান করেন যেই কলমার খবর দুনিয়ার কেউ জানে না, একমাত্র আপনি জানেন আর আমি জানি। আমার আল্লাহ বলেন, মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তো এমন একটা কলমা চাইছিলাম যেই কলমার খবর কেউ জানে না, একমাত্র আপনি জানেন আমি জানি। এখন যেই কলমার কথা বলছেন এই কলমার কথা তো সবাই জানে, সমস্ত নবীদেরকেই তো আপনি এই কলমা দিছিলেন, আমি তো একটা অন্যরকম কলমা চাইছিলাম। আমার আল্লাহ ডাক দেখো মুসা রে, ও মুসা তুমি জানো না, জানো না, জানো না, জানো না, জানো না, জানো না, এই কলমার ওজন কত তুমি জানো না। এক পাল্লার মধ্যে যদি এই কলমা শরীফ তুলে দেয়, আরেক পাল্লার মধ্যে যদি সপ্তম আকাশ সপ্ত জমিন তুলিয়া দেয়, আমার কলমার পাল্লা ভারী হইয়া যাবে, আমার কলমার পাল্লা ভারী হইয়া যাবে। এই কলমা সহজ কলমা না রে। এই কলমা জিকির করতে করতে মানুষ আমলনামার গুনাহ মাফ হইয়া যায়। এই কলমা শরীফের জিকির করতে করতে একটি গুনাহগার বান্দা আল্লাহর ওলি হইয়া যায়। গুনাহ মাফের খেয়ালে, ওলিউল্লাহ হওয়ার খেয়ালে আসুন আরো কয়েকটা বার জবাব দেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জি। আল্লাহ।